আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায়ে সি প্রোগ্রামিং সম্পর্কিত, বিশেষ করে যদি প্রশ্নে বলা থাকে একটি ধনাত্মক পূর্ণ সংখ্যার ফ্যাক্টোরিয়াল নির্ণয়ের, একটি সংখ্যার ফ্যাক্টোরিয়াল নির্ণয়ের অ্যালগোরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম কীভাবে একসাথে তিনটা বিষয় লেখা যায় তা আমি সহজেই আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনার জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে আমাদের জানতে হবে ফ্যাক্টোরিয়াল কি, তাই না? যেমন একটি ধনাত্মক পূর্ণ সংখ্যার ফ্যাক্টোরিয়াল নির্ণয়ের ক্ষেত্রে সি প্রোগ্রাম লিখব আমরা। ফ্যাক্টোরিয়াল জিনিসটা কি? ফ্যাক্টোরিয়াল হচ্ছে সাধারণত একটা সংখ্যা যদি ফ্যাক্টোরিয়াল নির্ণয় করি তাহলে ওই সংখ্যার মধ্যে যতগুলি বিশেষ করে সংখ্যা রয়েছে ওই সংখ্যা পর্যন্ত সবগুলির গুণফল। যেমন যদি বলি সাতের ফ্যাক্টোরিয়াল নির্ণয় করি তাহলে সাত ইন্টু ছয় ইন্টু পাঁচ ইন্টু চার ইন্টু দুই তিন ইন্টু দুই ইন্টু এক, অর্থাৎ এক থেকে সাত পর্যন্ত, এক ইন্টু দুই ইন্টু তিন ইন্টু চার ইন্টু পাঁচ, এইভাবে সাত পর্যন্ত এই সংখ্যাগুলোর গুণফল। আগে যেমন আমরা ওয়ান যোগ টু যোগ থ্রি যোগ ফোর এভাবে যেমন একটা সিরিজ সংখ্যার যোগফল নির্ণয় করেছি, অনুরূপ তবে এখানে গুণফল নির্ণয় করতে হবে। এবং আরেকটি বিষয় বলে রাখি, আমরা যেমন যোগফল নির্ণয় করার সময় যোগফলের সূত্রে কী লিখেছিলাম মনে আছে? আমার একচল্লিশ থেকে শুরু করে এই পঞ্চাশ পর্যন্ত এই দশটা ক্লাসে, কিন্তু দশটা না এগারোটা ক্লাসে, দশটা ক্লাসে এই যোগফল নির্ণয়ের সূত্র শিখিয়েছি, সিরিজ সংখ্যার যোগফল নির্ণয়ের ক্লাস নিয়েছি। এটা আমার পর্ব একান্ন, তার মানে এটি পূর্বে পঞ্চাশটা ক্লাস নিয়েছি, তার মধ্যে একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত এই দশটা কিন্তু সব সিরিজ সংখ্যার যোগফল। তো সেখানে আমরা যোগফল নির্ণয়ের সূত্রে কি দেখেছি মনে আছে? যে সাম সমান সাম প্লাস I, তাই লিখেছি না? আর এখানে ফ্যাক্টোরিয়াল এর সূত্র হচ্ছে ফ্যাক্ট, আমি যদি এফ ধরি তাহলে হবে এফ সমান এফ ইন্টু I, আর আমি যদি ফ্যাক্ট লিখি, ফ্যাক্টোরিয়ালের সংক্ষেপে ফ্যাক্ট লিখলাম, তাহলে ফ্যাক্ট সমান ফ্যাক্ট ইন্টু I, অর্থাৎ ফ্যাক্টোরিয়ালের মানকে আমরা আই দ্বারা গুণ করব, এটা দিয়ে গুণ করব, যা হবে তার সাথে এটা গুণ করব, যা হবে তার সাথে এটা গুণ করব, যা হবে তার সাথে এটা গুণ করব, এবং গুণ করার আগে ফ্যাক্টোরিয়ালের মান ওয়ান ইনিশিয়াল করে দিব। তো যাই আমরা সমাধানের চেষ্টা করি। প্রথমে অ্যালগোরিদম লিখব। তো অ্যালগোরিদম হচ্ছে একটা প্রোগ্রামের কোন ধাপে কি করব বর্ণনা, তাই না? ধাপ এক অ্যালগোরিদমে লিখব, ধাপ এক প্রোগ্রাম শুরু করি, ধাপ দুই ইনপুট হিসেবে এনতম সংখ্যা পর্যন্ত যদি আমরা ফ্যাক্টোরিয়াল নির্ণয় করতে চাই তাহলে লিখব ধাপ দুই ইনপুট হিসেবে এন এর মান গ্রহণ করি।
এন এর মান গ্রহণ করি। আমি মনে করি এনতম সংখ্যা, মানে আমি একটা সংখ্যা লিখে দিব, তার ফ্যাক্টোরিয়াল নির্ণয় করবে। তারপরে ধাপ তিনে আমরা কি করব, এই যেটা দিয়ে শুরু হবে ওয়ান দিয়ে, তা আমরা একটা কাউন্টার ভেরিয়েবল যদি আই নিই তাহলে লিখব আই সমান ওয়ান। আর ফ্যাক্টোরিয়াল করার পরে ফলাফল যদি আমরা ফ্যাক্টোরিয়ালের মধ্যে রাখতে চাই তাহলে তার নামে আর একটা ভেরিয়েবলের নাম লিখবো, ইচ্ছে করলে ফ্যাক্ট লিখতে পারি। তাই এখানে লিখলাম ধরি আই সমান ওয়ান, ফ্যাক্ট সমান ওয়ান। এখানে একটি বিষয়, ওই যে কিছুক্ষণ আগে বললাম, আগে কি লিখেছি, কিন্তু সাম সমান জিরো লিখেছি, মনে আছে যোগ করার সময়, কিন্তু এখন ফ্যাক্ট সমান ওয়ান হবে, কারণ আমি যদি ফ্যাক্ট সমান জিরো লিখি, জিরোর সাথে যাই গুণ করি না কেন ফলাফল কিন্তু জিরো হবে। তাই ফ্যাক্ট অবশ্যই ওয়ান দ্বারা ইনিশিয়াল করে দিতে হবে ফ্যাক্টোরিয়ালের মান প্রথমে। আর এখানে আই সমান ওয়ান হয়েছে কারণ ওই যে ওয়ান থেকে শুরু হয়েছে, one into two into three, তো ওয়ান থেকে তো শুরু হয়েছে। এরপরে আমরা এখানে একটা কন্ডিশন যাচাই করব যে আয়ের মান এন পর্যন্ত যতক্ষণ থাকবে বা তার নিচে থাকবে ততক্ষণ কন্ডিশন সত্য হলে এই কাজটা করবে। ওই কন্ডিশনটা এখানে লিখে দিব। কীভাবে লিখে দিব, এই যে I less than equal to N, তো এটাও কিন্তু আমরা যোগফল নির্ণয় করার সময় লিখেছিলাম I less than or equal to N. এই কন্ডিশন সত্য হলে পাঁচ এবং ছয় নং ধাপের কাজ করবে। পাঁচ নং ধাপে কি করবে, পাঁচ নং ধাপে ফ্যাক্টোরিয়ালের মান নির্ণয় করবে। ফ্যাক্টোরিয়ালের মান নির্ণয় সূত্র হচ্ছে ওই যে ফ্যাক্ট সমান ফ্যাক্ট ইন্টু I, ওইটা আমি একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। আর ছয় নং ধাপে করবে কি, এই আয়ের মান এক করে বৃদ্ধি করবে। যেমন আমি যদি এখানে লিখি one into two into three into four, তো এক এক করে বাড়ছে, সেজন্য আই সমান I plus one, অর্থাৎ এর কাউন্টার আপডেট করে নিচ্ছে এক এক করে বৃদ্ধি করে। আর ফ্যাক্টোরিয়ালের সূত্র হচ্ছে ফ্যাক্ট সমান ফ্যাক্ট ইন্টু I, অর্থাৎ ফ্যাক্টোরিয়াল সমান ফ্যাক্টোরিয়ালের মানকে আই দ্বারা গুণ করব। আচ্ছা, এরপরে যখন আমাদের যোগফল শেষ হয়ে যাবে তখন এই ফ্যাক্টোরিয়ালের মানটা প্রিন্ট করবে। তাই লিখব ফ্যাক্টের মান প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করি। আগে যেমন আমরা সামের মান প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করতাম, এখন ফ্যাক্টের ফ্যাক্ট এর মান প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। এইভাবে আমরা এই অ্যালগোরিদম লিখতে পারি। তো এই অ্যালগোরিদমের আলোকে আমি এবার ডান দিকে ফ্লোচার্ট অঙ্কন করব। ফ্লোচার্টে প্রোগ্রাম শুরু করে, এটার জন্য এই প্রতীক, তাই না, এই প্রতীক, এর মধ্যে লিখবে স্টার্ট, তারপর ইনপুট হিসেবে এন এর মান গ্রহণ, ওই যে সামান্তরিক প্রতীক মনে আছে, এর মধ্যে লিখবে ইনপুট এন। এগুলো তো আমরা পারি, আমার ক্লাস যারা নিয়মিত দেখো তারা অবশ্যই পারো। এরপরে আমরা এই যে ইনিশিয়াল করেছি না, এটা এটার জন্য আয়তাকার প্রতীক নিব, আয়তাকার প্রতীক, প্রক্রিয়াকরণ প্রতীক, ওর মধ্যে লিখবো এটা। তারপরে এই কন্ডিশনটা যাচাই করার জন্য এখানে একটি সিদ্ধান্ত প্রতীক নিব। এই সিদ্ধান্ত প্রতীকের মধ্যে শর্ত যাচাই করব, কোন শর্ত, এই শর্তটা, তো এর শর্তটা এখানে লিখে দিব।
এখানে লিখে দিলাম I less than or equal to N, মানে আয়ের মান যতক্ষণ এন এর সমান থাকবে অথবা ছোট থাকবে ততক্ষণ এই কন্ডিশন সত্য হবে, আর যখন আয়ের মান বড় হয়ে যাবে তখন এই কন্ডিশন মিথ্যা। এই ফরম্যাট সম্পর্কে ইতিপূর্বে অনেক আলোচনা করেছি, তা আমি পরের পরের ধাপে যেতে চাচ্ছি। এই কন্ডিশন সত্য হলে এই দুইটা কাজ করবে, আর এই দুইটা কাজ কিন্তু এই যে যোগ গুণ করা যোগ করা এর জন্য এই আয়তাকার প্রতীক। তাই এখানে আর একটা আয়তাকার প্রতীক নিয়ে ইয়েস যদি হয় এদিকে, নো হলে ওদিকে, যদি ইয়েস হয় এদিকে, এইটা লিখে দিব। এরকম এই আয়তাকার প্রতীকের মধ্যে এই যোগফলের সূত্রটা লিখে দিব, সরি গুণফলের সূত্রটা, ফ্যাক্টোরিয়াল নির্ণয়ের সূত্রটা। এবং তার নিচে কী করব, এই যে আয় আয়ের মানে এক করে বৃদ্ধি করবে, তাই আবার এরকম একটা প্রতীক নিয়ে এর মধ্যে লিখব আয় সমান I plus one, মানে কাউন্টার আপডেট করে নিবে। অর্থাৎ এই কন্ডিশন যদি সত্য হয় তাহলে এই যে চার এবং পাঁচের কাজ করবে, এখানে বলেছে। তো এটা চার, এটা পাঁচ, সরি পাঁচ এবং ছয়ের কাজ করবে, এটা পাঁচ এটা ছয়, এই দুটো কমপ্লিট করার পরে ছয় নম্বরে কি বলেছে, আবার চার নঙে ফিরে যাবে। অর্থাৎ আয়ের মান যখন ওয়ান তখন এই ফ্যাক্টোরিয়াল ওয়ানের সাথে আয় যোগ কর গুণ করবে, গুণ করে এই ফ্যাক্টোরিয়ালের মান হবে, মান হওয়ার পরে আয়ের মান এক বৃদ্ধি করে এখানে দুই হবে, আয়ের সাথে একের সাথে এক যোগ করে দুই হলো, দুই নিয়ে আবার এদিক দিয়ে ফিরে যাবে, ওই উপরে ফিরে যাবে, ফিরে গিয়ে এখানে কন্ডিশন যাচাই করবে, যদি সত্য হয় তার মানে এখনও কাজ শেষ হয়নি, আবার গুণফল নির্ণয় করবে, নির্ণয় করে আয়ের মান এক বৃদ্ধি করবে, বৃদ্ধি করে আবার এখানে ফিরে যাবে, বারবার ঘুরে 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 এই কাজটা করবে। এবং এই কাজটা করা যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন কিন্তু ফ্যাক্টোরিয়ালের মান নির্ণয় হয়ে যাবে। আর ফ্যাক্টোরিয়ালের মান যখন নির্ণয় করা শেষ তখন ফ্যাক্টোরিয়ালের যে মানটা হয় ওইটা আউটপুট আকারে প্রিন্ট করবে ওদিকে যেয়ে, এখানে যে আউটপুট প্রিন্ট করে দিবে, দিয়ে প্রোগ্রাম শেষ করে দিবে। অর্থাৎ এই যে ফ্যাক্টোরিয়াল মান যেটি বের হচ্ছে সেটা ওইদিকে যেয়ে প্রিন্ট করে দিবে। আমি এটার আরেকটু ব্যাখ্যা দিচ্ছি। এই কন্ডিশন সত্য হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত এন এর চেয়ে বড় না হবে আয়ের মান। যেমন আমি যদি পাঁচ পর্যন্ত ফ্যাক্টোরিয়াল নির্ণয় করতে চাই তখন আয়ের মান ওয়ান, এখানে আয়ের মান ওয়ান ধরে এন এর মান পাঁচ, তো কন্ডিশন সত্য, তখন এই দুটো ধাপ সম্পন্ন করবে। এখানে ওই একের সাথে আবার এক যোগ করে দুই হবে, দুই নিয়ে এখানে ফিরে যাবে, এটার মান দুই, এটার মান পাঁচ, এখানেও কন্ডিশন সত্য। আবার এই দুইটা ধাপ সম্পন্ন করে এখানে আয়ের মান তিন হবে, এক বৃদ্ধি করে তিন নিয়ে আবার এখানে ফিরে যাবে, এখানেও কিন্তু কন্ডিশন সত্য, এটার মান তিন, এটা পাঁচ। এরকম করতে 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 একসময় পাঁচ হবে, এটার মান পাঁচ, এটার মান পাঁচ, দুইটাই সমান সমান, তখনও কিন্তু সত্য, কারণ এখানে সমান হলেও কিন্তু সত্য। তখন আবার কি করবে, ওই পাঁচের মানও গুণ করবে, গুণ করে আয়ের মানে এক বৃদ্ধি করে এখানে ছয় হবে। যখন ছয় হবে তখন কি করবে, এই ছয় নিয়ে আবার এর কাছে ফিরে যাবে, ফিরে যেয়ে বলবে এই এন এর সাথে কম্পেয়ার করবে, আয়ের মান ছয়, এন এর মান পাঁচ, এইখানে কিন্তু কন্ডিশন মিথ্যা, কারণ এই শর্ত অনুযায়ী আয়ের মান তখন, এই কন্ডিশন তখনই মিথ্যা হবে যখন আয়ের মানটা বড় হয়ে যাবে।
তখন পাঁচ পর্যন্ত যেহেতু গুণ করতে বলেছি, পাঁচ পর্যন্ত গুণ করবে না, না করে কি করবে, কম্পাইলার মনে করবে আমার কাজ করা শেষ, ওদিকে যে ফলাফল যেটি হয় প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। তো এইভাবে আমরা অ্যালগোরিদম এবং ফ্লো চার্ট অঙ্কন করতে পারি ফ্যাক্টোরিয়াল নির্ণয়ের। অনেক সময় এই ধরনের একটি উদ্দীপক থাকে আর বলা হয় উদ্দীপকের আলোকে সি প্রোগ্রাম লিখো। তাহলে এবার আমরা সি প্রোগ্রাম লিখব, কিভাবে লিখব লক্ষ্য করি। এই যে সি প্রোগ্রামের শুরুতে আমরা একটি হেডার ফাইল যুক্ত করব, ইনক্লুড হ্যাশট্যাগ ব্যবহার করে include S T D I O dot H, এটা হচ্ছে একটি standard input output header file. এই হেডার ফাইলটা যুক্ত করার পর আমাদের বিশেষ করে মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব। স্টার্ট করার জন্য কার্লি ব্র্যাকেট এখানে দিলেও হবে, নিচে দিলেও হবে। আমি জায়গা সেভ করার জন্য এই পাশে দিয়েছি কার্লি ব্র্যাকেট। এরপরে পূর্ণ সংখ্যা, যেহেতু পূর্ণ সংখ্যা নিয়ে আমরা কাজ করছি তাই এখানে কিওয়ার্ড হিসেবে ইন্টিজার টাইপ ডেটা, পূর্ণ সংখ্যা ডেটার জন্য আইএনটি কিওয়ার্ড ব্যবহার করব। একটা স্পেস দিয়ে এখানে তিনটা ভেরিয়েবলের নাম লিখব। এখন অনেকের মনে হতে পারে তিনটা ভেরিয়েবল কেন লিখব, কারণ তিনটা ভেরিয়েবলের প্রথম ভেরিয়েবল হচ্ছে ইনপুট ভেরিয়েবল, যেটি এন, এনতম সংখ্যা পর্যন্ত ফ্যাক্টোরিয়াল নির্ণয় করবে, তাহলে এন হচ্ছে আমাদের ইনপুট ভেরিয়েবল। আর আরেকটা ভেরিয়েবল নিব কাউন্ট, কাউন্ট করার জন্য, যাকে বলে কাউন্টার ভেরিয়েবল। যেমন আই নিতে পারি, আয়ের কাজ ওই কাউন্ট করবে কতবার হলো। আর আরেকটা ভেরিয়েবল নিব যেটির মধ্যে ফ্যাক্টোরিয়ালের মানটা গুণ করে করে রাখার জন্য ফ্যাক্ট নামে আরেকটা ভেরিয়েবল নিতে পারি। এবং এই ভেরিয়েবল ঘোষণার জন্য আমরা এখানে আইএনটি কিওয়ার্ড ব্যবহার করে একটা স্পেস দিয়ে প্রথমে এন নিলাম, এটা হচ্ছে ইনপুট ভেরিয়েবল, I নিলাম, এটি কাউন্টার ভেরিয়েবল যার কাজ করে গণনা করবে, আর এই ফ্যাক্ট সমান ওয়ান লিখব, কারণ ফ্যাক্টোরিয়ালের মান আমরা ইনিশিয়াল করে দিলাম। অনেক সময় সাম সমান জিরো লিখেছি, তাই না? এখানে জিরো হবে না, এখানে ওয়ান হবে, কারণ আগে ছিল যোগফল তাই জিরো লিখেছিলাম, আর এখন হচ্ছে গুণ, ফ্যাক্ট সমান ফ্যাক্ট ইন্টু I, তো ইন্টু আছে তো, তাই এখানে ফ্যাক্টের মান যদি আমি ইন্টু লিখি, এই শূন্য লিখি, শূন্যর সাথে যাই গুণ করি ফলাফল শূন্য। ইউজারের কাছ থেকে ডেটা ইনপুট নেওয়ার জন্য আমরা এখানে প্রিন্ট ফাংশনের মধ্যে এখানে একটি স্টেটমেন্ট লিখতে পারি যে এন্টার এনি number, লিখলাম যে কোনো একটা সংখ্যা দিন। এবার এখানে একটি সংখ্যা কিবোর্ড থেকে ইনপুট দিবে, এবং কিবোর্ড থেকে ইনপুট দিলে সেটা ইনপুট নেওয়ার জন্য স্ক্যানএফ ফাংশন ব্যবহার করতে হবে। স্ক্যানএফ ফাংশনের কাজ হচ্ছে কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়া যায়, কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়া যায়, এবং কিবোর্ড থেকে ইনপুট ডেটা নেওয়া ইনপুট নেওয়ার জন্য আমাদের এখানে যদি পূর্ণ সংখ্যা ডেটার জন্য আইএনটি কিওয়ার্ড ঘোষণা করেছি, তাই ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে পার্সেন্টেজ ডি লিখতে হবে। পার্সেন্টেজ ডি হচ্ছে পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নেওয়ার জন্য নির্ধারিত ফরম্যাট স্পেসিফায়ার। এখন পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নিয়ে কার মধ্যে রাখবে? এন নামক চলকের মধ্যে, তাই এখানে লিখবো অ্যান্ড এন। অর্থাৎ এই ফরম্যাটটার অর্থ হচ্ছে স্ক্যানএফ হচ্ছে ইনপুট ফাংশন, এর কাজ হচ্ছে কিবোর্ড থেকে ডেটা ইনপুট নিবে এই যার কারণে এই ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে পার্সেন্টেজ ডি ব্যবহার করেছি। ফলে কি একটি পূর্ণ সংখ্যার ডেটা ইনপুট নিবে, নিয়ে এন এর মধ্যে রাখবে। এই এন এর মধ্যে রাখার জন্য এন হচ্ছে এখানে চলক বা ভেরিয়েবল, অ্যান্ড এন মানে এন নামক ঠিকানায় রাখবে। এটা হচ্ছে আমাদের ইনপুট অংশ। এখন এই কাজটা আমরা বিভিন্নভাবে করতে পারি। লুপ, বিভিন্ন প্রকার লুপ আছে, যেমন for loop, while loop, do while loop. তো এখানে আমরা একটা কাজ করতে পারি, ফর লুপ গঠন সহজ, তাই ফর লুপ ব্যবহার করতে পারি। ফর লুপের গঠন হচ্ছে ফর লিখে এই ফার্স্ট ব্র্যাকেট অফ প্যারেন্থেসিস লিখে এর মধ্যে এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে তিনটা অংশ লিখব। প্রথমে হবে ইনিশিয়ালাইজেশন। ইনিশিয়ালাইজেশন মানে যেটা দিয়ে শুরু হয়েছে, ওই যে one into two into three না, তাই ওয়ান দিয়ে শুরু হয়েছে, তাই লিখবো আই সমান ওয়ান। কেননা এখানে আমরা কাউন্টার ভেরিয়েবল হিসেবে আই লিখেছিলাম, তাই আয়ের মান আমরা যে প্রথম ভ্যালুটা দিয়ে, বিশেষ করে প্রথম পদের মান দিয়ে নির্ধারণ করে দিব কত থেকে শুরু হয়েছে। শুরুটা I one দিয়ে হবে, তাই আমরা দিব আই সমান ওয়ান। এবং কত পর্যন্ত কাজটা করবে, এনতম পর্যন্ত। তা I less than equal to N লিখব, মানে এনতম সংখ্যা পর্যন্ত এই বিশেষ করে কাজ করবে। এই শর্ত যতক্ষণ সত্য হবে ততক্ষণ যোগফল নির্ণয় করবে, পাশাপাশি আয়ের মান এক করে বৃদ্ধি করবে। তাই এখানে লিখবো আই সমান I plus one, I সমান I plus one, অর্থাৎ আয়ের মান ওয়ান দ্বারা নির্ধারণ করে দিলাম, আর আয়ের মান এন পর্যন্ত দাবে, তাই লিখলাম I less than equal to N, N এর চেয়ে বড় হবে না। যতক্ষণ এই কন্ডিশন সত্য হবে ততক্ষণ কি করবে, এই নিচের যে যে কাজটা নির্ধারণ করে দেবো ওই কাজটা করবে। কি কাজ করবে, ওই যে ফ্যাক্টোরিয়ালের মান নির্ণয় করবে, ফ্যাক্ট সমান fact into I, fact into I. যেমন আগে আমরা লিখেছি সাম সমান সাম প্লাস I, এখানে হবে ফ্যাক্ট সমান ফ্যাক্ট ইন্টু I, কারণ এখানে গুণফল নির্ণয় করবে। এরপরে এই ফ্যাক্টোরিয়াল মান প্রিন্ট করার জন্য, আউটপুট আকারে দেখানোর জন্য প্রিন্ট এফ ফাংশন ব্যবহার করে এখানে লিখব যে ফ্যাক্টোরিয়াল is equal to, এইখানে ফলাফলটা প্রকাশ করবে। যেখানে ফলাফলটা প্রকাশ করবে সংখ্যা প্রকাশ করবে এবং পূর্ণ সংখ্যা প্রকাশ করবে। সে পূর্ণ সংখ্যা প্রকাশ করার জন্য আবার এই পার্সেন্টেজ ডি লিখব পূর্ণ সংখ্যা আউটপুট আকারে দেখার জন্য। তারপরে কমা দিয়ে যার মানটা এখানে প্রকাশ করবে তার নামটা এখানে লিখে দিতে হবে। কার মান প্রকাশ করবে, ফ্যাক্টোরিয়ালের মান, ফ্যাক্টের মান, তাই ফ্যাক্ট আমরা এখানে লিখে দিব। রিটার্ন জিরো লিখে প্রোগ্রাম শেষ করব। অর্থাৎ এইখানে একটা বিষয় মনে রাখতে হবে, এই যে এইটা ফ্যাক্ট সমান ফ্যাক্ট ইন্টু I, আর ফ্যাক্টোরিয়ালের মান যেটি হবে সেটা এখানে প্রকাশ করবে। এখন এত বড় প্রোগ্রাম লিখলাম, কিন্তু এই প্রোগ্রামের মধ্যে শুধুমাত্র যেটা প্রিন্ট এফ এর মধ্যে যেগুলি লিখেছি সেগুলো আউটপুট আকারে দেখা যাবে, অন্য কিছু দেখা যাবে না। যেমন এটা লিখে যদি আমি আউটপুট দেখতে চাই, এটা কোড ব্লক সি কম্পাইলার নামে একটি সফটওয়্যার আছে, সেটি ব্যবহার করে যথাযথভাবে লিখে আমি যদি আউটপুট দেখতে চাই, বিশেষ করে সেভ করার পরে রান করলে এই ধরনের আউটপুট পাবো। এই যে আউটপুট এটা পাবো। এখানে কি লিখেছিলাম? ইন্টার অ্যানি number, এই যে দেখা যাচ্ছে ইন্টার অ্যানি number. তো এখানে number দিই, কাল্পনিক একটি number দিলাম সেভেন, কাল্পনিক number দিলাম। এবার সেভেন পর্যন্ত one into two into three into four into five into six into seven, এই টোটালটার গুণফল যেটা হবে সেটা এই লাইনের মধ্যে প্রকাশ করবে। এই যে আমি এন্টার দিলে এই লাইনটা দেখা যাবে, factorial is factorial is equal to equal to percentage D যেখানে লিখেছি ঠিক পার্সেন্টেজ ডি থাকবে না, ওইখানেই ফলাফলটা দেখা যাবে। কারণ পার্সেন্টেজ ডি হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার, যা দ্বারা ডেটা ইনপুট নেয় এবং আউটপুট দেখায়। সেজন্য কিছুক্ষণ আগে বললাম প্রিন্ট এফের মধ্যে যেগুলি লিখবো এই ডাবল কটের মধ্যে সেইগুলি এখানে দেখা যাবে। কোনো সংখ্যা যদি দেখতে চাই তাহলে সে সংখ্যা দেখার জন্য অবশ্যই পার্সেন্টেজ ডি অথবা পার্সেন্টেজ এফ হবে। পার্সেন্টেজ এফ এর সাথে আরও আছে, কিন্তু পার্সেন্টেজ এফ ব্যবহার হয় সাধারণত ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে, ফ্লট টাইপ ডেটা বা পয়েন্টযুক্ত ডেটার ক্ষেত্রে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।